আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য, আপনাদের কাছে সালাম বিনিময়ের জন্যই আসছি।
বাংলাদেশ জামাতে ইসলামী মান্দা উপজেলার তেরো নম্বর কসব ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রভিত্তিক নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ছয় আগস্ট শনিবার বিকেল চারটা তিরিশ মিনিটে চকবালু খাদেমুল ইসলাম হাফেজিয়া মাদ্রাসা মাঠে ইউনিয়ন আমির মাওলানা মোহাম্মদ আতাউল হক এর সভাপতিত্বে এবং ইউনিয়ন সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মেহের আলী এর পরিচালনায় উক্ত প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী নওগাঁ জেলা শাখার আমির এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঊনপঞ্চাশ নওগাঁ মান্দা চার আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী খন্দকার আব্দুর রাকিব। তিনি বলেন,
যাদের স্লোগানে বলে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, তাদের কাছকে চিহ্নিত করতে হবে। একদল ইতিপূর্বে স্লোগান দিয়ে তারা বাংলা ছেড়ে চলে গেছে, আজকে তারাও তাদের পথ ধরে ওই একই স্লোগান দিচ্ছে। আমাদের বিশ্বাস, তারা যদি ফিরে না আসে, ঘুরে না আসে, তারাও তাদের এই সাড়ে পনেরো বছরের জালেম শাহের মতো তাদের পতন সচক্ষে আমরা দেখবো ইনশাআল্লাহ। জামাত ইসলামের সারা দেশের নেতা কর্মী সমর্থক সুধীরা, জামাত ইসলামের কর্মীরা বারো মাস সারা জীবন আল্লাহ রাসূলের সাথে থাকে, নবী রাসূলের আদর্শ অনুসরণ করে, দিনে পাঁচবার নামাজ পড়ে, একটি রোজাও ছেড়ে দেয় না। তাদেরকে পাল্টা ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, কি বলেন ঠিক কিনা?
উক্ত প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য ও মান্দা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মোস্তফা আল আমিন, মান্দা উপজেলার সেক্রেটারি মাস্টার মোহাম্মদ মোয়াজ্জেম হোসাইন, যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক, কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুস সালাম, মান্দা উপজেলা শিবিরের সভাপতি রোমান ইসলাম, শিবির নেতা ফাহিম ইসলাম, জামাত নেতা আবু তাহের, সাবেক শিবির উপজেলা সভাপতি সেলিম উদ্দিন, কসব ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মহসিন আলী প্রমুখ উপস্থিত ছিলেন।